নানা রঙের বোরকা হিজাব তো সবাই পরে, তুমি না হয় কালো বোরকা হিজাব পরলে? সবাই তো সুন্দর হিজাব বোরকা পরে অন্যকে আকর্ষণ করতে, তুমি না হয় কালোর আবরণে অন্যদের দৃষ্টির আড়াল হয়ে থাকলে? অন্যরা তো লোক দেখানো পর্দা করে, তুমি না হয় আল্লাহর জন্য পর্দা করলে? সবাই বোরকা হিজাবের ভেতরে সাজগোজ করে, তুমি না হয় পাঁচ ওয়াক্ত সালাতের ওজুর জন্য সাজগোজ করলে না? তুমি না হয় একটু ব্যতিক্রম অন্যদের তুলনায়। ওয়াল্লাহি, তোমার এই ব্যতিক্রমটা অন্যদের কাছে খ্যাত লাগতে পারে, কিন্তু এটা আল্লাহর কাছে খুবই প্রিয়। যাদের পর্দা করেও সৌন্দর্য প্রকাশ পায়, তারা বেপর্দা নারীর সমতুল্য। এই সৌন্দর্য প্রকাশের নামই পর্দা নয়, এই পর্দা আল্লাহর কাছে কোনো দাম নেই। দুনিয়াতে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পর্দা করলে আখেরাতে তুমি তাদের সাথে জান্নাতে যেতে পারবে। আল্লাহর দেয়া পর্দার বিধানে নিজেকে আবৃত রাখলে তোমাকে আল্লাহ এমন মর্যাদা দান করবেন এবং এমন উপহার আখেরাতে দেবেন, তা সত্যি সত্যি তোমার চক্ষুদ্বয়কে শীতল করবে। এমন চক্ষু শীতলদায়ী উপহার কি তুমি পেতে চাও না?